যার ভিতরে ইমান নেই তার কিসের বেনামাজ যে ইমান বুঝে না যে তাও হিদ বুঝে না তার ফেব্রুয়ারি কি বড়দিন কি জেনা কি ব্যবচার কি মদ কি সুদ কি মারামারি কি হত্যা কি কি তাকে বুঝে তো লাভ নাই মনে রাখবেন

তাদের কবরে গিয়ে কে তাদেরকে রক্ষা করবে ওরিয়ার মুর্শিদা আছে আমি আপনি কি করতে পারি খালি দেখা যাবে সেদিন যখন বিচার হবে মানুষ আল্লাহর সামনে আসবে এককভাবে একা একা সেই দিন দেখা যাবে ইয়া উনায়াফিরুল মারউ যেদিন মানুষ প্রমাণ করবে তার ভাই থেকে ওমিহি ওয়াবি তার মার তার বাপ থেকে ওসাইবতি ওয়া তার ছেলে এবং তার সন্তান থেকে সেই দিন দেখা যাবে যে তার চোদ্দ ফেব্রুয়ারি তার আইডলরা তার সিনেমার নায়করা তার রাতের আনন্দের গায়করা তার চোখের সন্তুষ্টির গায়িকারা নায়িকারা তাকে কতটুকু উপকার করে ওকে আমি চোদ্দই ফেব্রুয়ারি থেকে নিষেধ করব না আরে ওই ইমানি নেই অবশ্যই ও আল্লাহর সাথে শিরিক করে ফেব্রুয়ারি কি আবার এখানে

নাকি কি ব্যবচার কি মদ কি সুদ কি মারামারি কি হত্যা কি দুর্নীতি কি তাকে বুঝে তো লাভ নাই মনে রাখবেন চোদ্দই ফেব্রুয়ারি থেকে নিষেধ করে লাভ নেই কারণ চোদ্দই ফেব্রুয়ারি ওই সকল মানুষ যায় যারা তাদের রবকে কে বুঝেনি মনে রাখবেন আমি আজকে রবের সাথে পরিচয় করে দিয়েছি এদের এরা যদি মনে করে চোদ্দই ফেব্রুয়ারি যাবে আর ওদের মৃত আর তাদের কোন ওলি মারশিদা আছে যারা তাদের কবরে যাবে 14 ফেব্রুয়ারি ওই ও নশতাপনা নংরা বস্লিয় দরকারে গিয়ে তাদের কবরে গিয়ে কেউ তাদের রক্ষা করবে ওলি আর মুর্শিদা আছে আমি আর কি করতে পারি এখানে দেখা যাবে সেদিন যেদিন বিচার হবে মানুষ আল্লাহর সামনে আসবে এককভাবে একা একা সেই দিন দেখা যাবে ইয়াউমায়ে ফাররুল মারু মিন আখি যেদিন মানুষ পরাণ করবে তার ভাই থেকে কম্মি ওয়াবি তার মার তার বাপ থেকে তার ছেলে এবং তার সন্তান থেকে সেই দিন দেখা যাবে যে তার ১৪ ফেব্রুয়ারি তার আইডলরা তার সিনেমার নায়করা তার রাতের আনন্দের গায়করা তার চোখের সন্তুষ্টির গায়িকা নায়িকারা তাকে কতটুকু উপকার করে ওকে আমি চোদ্দই ফেব্রুয়ারি থেকে নিষেধ করব না আর ওই ইনারী নেই

ईमान बुझना जीद बुझना तरफेबरुरी की बड़ो दिन की जना